আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইফ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পরীক্ষার প্রস্তুতি। আমি Dhaka Palashbari Shahid model school and college A class ফোরে পড়ি। যেহেতু আমি ছোট, সেই সাপেক্ষে আমার প্রস্তুতিটা একটু ভালোভাবেই নিতে হবে। আমার পরীক্ষা আগামী 20/4/2025 তারিখে গণিত পরীক্ষা দিয়ে শুরু হবে। তারপর আস্তে আস্তে যে সব বিষয় শেষ হবে। পরীক্ষা শেষ আগামী মাসের 3 তারিখ। আমি পরীক্ষা কীভাবে প্রস্তুতি নিই তা আপনাদের কাছে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে তোমাদের অনেক উপকারে আসবে। আশা করি তোমরা ফলো করে এভাবে চলে অনেক ভালো ফলাফল পাবে। আমিও পেয়ে আসছি এ যাবৎ। বিগত বছরগুলোতে আমি এই প্রস্তুতিগুলো করে আসছি বিদায় ভালো রেজাল্ট ও পুরস্কার সাথে নিয়ে আসতে পেরেছি। প্রতিদিন স্কুলে যাবে, ডায়েরিগুলা ফলো আপ করে সব পড়া কাভার করবে। পরীক্ষার আগে এক পাশে সব পড়া না দেখে লিখবে। সিলেবাসের মান বন্টনটি দেখে তোমাদের বাবা ও মা প্রাইভেট টিচার দিয়ে তোমরা একটি প্রশ্ন বানিয়ে নিবে। এখানে আমার আম্মু যে কয়টা অধ্যায় নিয়ে পরীক্ষা, এবারে সব কিছু মিলে
100 মার্কের একটি প্রশ্ন করে তৈরি করে দিল। পরীক্ষার টাইমটা আমাকে নির্ধারিত করে দিল। এখন আমি প্রশ্নগুলো দেখতেছি, তারপর লেখা শুরু করব। আমার প্রথম পরীক্ষা গণিত বিষয়, তাই আমার আম্মু আমাকে কলম, পেন্সিল, রাবার, কাটার, ইরেজার সব কিছু নিয়ে টাইম ধরে আমাকে বসিয়ে দিল। আমার আম্মু রান্না করতেছে দেখে রান্নাঘরের সামনে ফ্লোরে বসালো, যাতে আমাকে ফলো আপ করতে পারে। আমার বাবা মা আমি কথা শুনি, যার কারণে আমি অনেক ভালো ফলাফল করতে পারি। এখন আমি পরীক্ষা শুরু করলাম।
এখন আমার পরীক্ষা শেষ, আমার হাতে সময় আছে দেখে আমি এখন রিভিশন দিয়েছি। একে একে সব নাম্বারগুলো লিখছি কি না, কোথাও ভুল আছে কি না একটু চোখ বুলিয়ে নিই। এটাকে রিভিশন করা বলে। অনেক সময় ধরা পড়ে, অনেক সময় ধরা পড়ে না। এখন আমার সময় শেষ, আমি এখন আমার সব কিছু গুছিয়ে আমার আম্মুকে দিলাম খাতা। এখন আমার আম্মু খাতা দেখে আমাকে নির্দিষ্ট নাম্বার দিয়েছে। আমাকে এক নাম্বারও ছাড় দেয় না। স্যারেরা যেভাবে দেখে সেভাবে আম্মু দেখে। এই দেখেন, আমি 100-র ভিতরে 99 পেয়েছি। আমি কোথাও কাটাকাটি করি নাই। আমি বানান ভুল করছি দেখে আমার আম্মু আমাকে এক নম্বর কম দিয়েছে, আর কোথাও ভুল করি নাই, এজন্য আমি 99 পেয়েছি। আমি সব খাতা উল্টিয়ে উল্টিয়ে দেখলাম। এভাবেই আমি পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাই, তাহলে আমার একটি প্রশ্নের ধারণা হয়ে যায়। আমার আম্মু অনেক সময় গণিতের সংখ্যা পাল্টিয়ে দেয়। গণিতের সূত্র ও নিয়ম অনুযায়ী ওইটা মনে রেখে আমি করে দেই। স্কুলে ওরকম মাঝে মাঝে হয়, যার কারণে পরীক্ষার সময় আমি করতে পারি। এখন সবাই চলো, আমি কীভাবে পরীক্ষা দিতে গেলাম। আমার পরীক্ষার সময় সকাল 9টা 30 মিনিট। আমি ভোর সকালে উঠে আরেকবার রিভিশন দিয়ে নিলাম। এবার খাওয়া দাওয়া করে ড্রেস পরে পরীক্ষার অ্যাডমিট কার্ড, পানির বোতল, বোর্ড, ফাইল, কলম সব কিছু গুছিয়ে নিয়ে পরীক্ষার হলে গেলাম। পরীক্ষার সময় 25 মিনিট আগেই বাসা থেকে বের হলাম। আমার আম্মু, আমার ছোটো ভাইকে নিয়ে গেলাম, কারণ আমার সিট পড়বে কোন জায়গায় আমি তো জানি না, সেটা খুঁজে বের করতে সময় লাগবে। এখন চলে আসলাম আমার স্কুলে। এ আমার স্কুল, ঢাকা সাভার পলাশবাড়ি বাস স্ট্যান্ডের সাথে শহীদ ক্যাডেট একাডেমি। নিচে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, উপরে কাউকে ঢুকতে দিল না, স্টুডেন্টকে শুধু অ্যালাউ করলো।
উপরে স্যারেরা দাঁড়িয়ে আছে, সিট দেখিয়ে দেবে। তাই আমার আম্মু, আমার ভাই নিচে গার্জেন রুমে বসে থাকলো। এই ছবিগুলো আমি স্যারেদের কাছ থেকে কালেকশন করেছি। পরীক্ষা শুরু হয়ে গেল। আমি পরীক্ষা দিতে শুরু করলাম। 25 মিনিট আগে আসছে এজন্যই সিট কোথায় পড়বে খুঁজে বের করে খাতা নিয়ে নাম লিখে মার্জিন টেনে প্রশ্ন দিলে লেখা শুরু করে দেব। আমার স্কুলের সাথে বাসা দেখে আমার আম্মু আমার ভাইকে নিয়ে বাসায় চলে গেল। এই যে আমার পরীক্ষার প্রশ্ন, পরীক্ষা দিয়ে বাসায় এসে আমি সব আবার মিলিয়ে নিলাম। সাথে আমার আম্মু আমাকে হেল্প করলো। কয়টা ভুল কত পাবো আমি তা নির্ধারিত করে ফেললাম। এইভাবে এই টেকনিক খাটিয়ে আমি ভালো রেজাল্ট করতে পারি। আমি যে নাম্বারটি পেয়েছি বাসায় বউয়ের সাথে মিলিয়ে সেটা আমার মাথায় কালেকশন হয়ে গেল। বাদ বাকি আমার স্যারে কত দেয় সেটার সাথে মিলাবো। বন্ধুরা, এই পরীক্ষার প্রস্তুতি এভাবে, পরবর্তী পরীক্ষার প্রস্তুতি এইভাবেই নিবে, দেখবে একটা ভালো ফলাফল আসবে। সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন বড় হয়ে ভালো মনের মানুষ ও বড় কিছু হয়ে উঠতে পারি। এরকম প্রস্তুতি নিয়ে ও প্রতিদিন স্কুলে যেয়ে নিয়মিত পড়ালেখা ঠিক মতন করে আমি প্লে নার্সারি, কেজি 1, 2, 3 সবসময় পজিশনে পুরস্কার আনতে পারছি। আমি এই বছর মিলে টোটাল 50টা পুরস্কার আনতে পেরেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি তোমরা দেখলে অনেক উপকার পাবে। আজ শেষ করলাম। আল্লাহ হাফেজ।